নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে। পূর্ব বর্ধমানে কাটোয়ায় অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী কার্তিক পুজো ও কার্তিক লড়াই। শহর জুড়ে ছিল উপচে পড়া ভিড়, রঙিন আলো আর শোভাযাত্রা আর উৎসবের আমেজ। ইতিহাস সমৃদ্ধ এই পুজোকে ঘিরে কাটোয়ায় তৈরি হয় এক কার্নিভাল মুখর পরিবেশ।
কাটোয়ায় কার্তিক লড়াই মানুষের উপচে পড়া ভিড়। পূর্ব বর্ধমানে কাটোয়া শহরে পালিত হল ঐতিহ্যবাহী কার্তিক পুজো ও কার্তিক লড়াই, যেখানে উপচে পড়া ভিড়ের সাক্ষী থাকলো গোটা শহর। বাংলার অন্যতম প্রাচীন এই উৎসবের শিকড় পৌঁছে যায় ইতিহাসে। মৌর্য যুগ থেকে শুরু করে মধ্যযুগের বাণিজ্য সমৃদ্ধ কাটোয়া পর্যন্ত সময়ের সঙ্গে সঙ্গে নিশিপল্লীর কার্তিক পুজো নিয়েছে আজকের বিখ্যাত কার্তিক লড়াই উৎসবে।
এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের কাটোয়ায়। আর কাটোয়ার কিন্তু বিখ্যাত কার্তিক পুজো এবং কার্তিক লড়াই, যেটাকে আমরা বলে থাকি। পূর্ব বর্ধমানের কিন্তু এই কাটোয়া থেকে শুরু করে একেবারে কার্তিক পূজায় এই মুহূর্তে একেবারে নজরদারি ঢল। সেই ছবি যেমনটা আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে দূর দূরান্ত থেকে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে এই কাটোয়া শহরে। এবং প্রাচীনকাল থেকে কিন্তু এই কাটোয়া একেবারে কিন্তু সমৃদ্ধ এবং এখানকার অন্যতম যে আকর্ষণ কাটোয়ার কার্তিক লড়াই। দূর দূরান্ত থেকে লাখ লাখ মানুষ কিন্তু কাটোয়ায় হাজির হয়েছে এবং দিদি, কার্তিক লড়াই দেখতে এসছেন? কার্তিক লড়াই দেখতে এসছেন? কেমন লাগছে?
আমি এখান থেকেই, আমার তো ভালো লাগবেই।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
কখন থেকে আছেন এখানে?
আমি এই 15 দিন এসেছি।
প্রত্যেক বছরই তো থাকেন এখানে?
হ্যাঁ, আমি প্রতি বছর।
একদমই এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এসছেন?
আমার এখানেই বাড়ি।
কেমন লাগছে? সবথেকে বড় উৎসব তো এটা। দূর দূরান্ত থেকে এত মানুষ ছুটে এসেছে, দূর দূরান্ত থেকে এত মানুষ ছুটে এসেছে, আজকে দেখে কেমন লাগছে? একেবারে
পুজোর পরের দিন রঙিন আলোকসজ্জা, বাদ্যযন্ত্রের তালে শোভাযাত্রা এবং শহর জুড়ে কার্নিভালের সাজে আমোদ উল্লাসে মেতে ওঠেন স্থানীয় মানুষজন। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের ভিড়ে কাটোয়ায় তৈরি হয় মেলার পরিবেশ। বিভিন্ন ক্লাবের মণ্ডপ, লাইটিং ও শোভাযাত্রা আকর্ষণ বাড়িয়ে তোলে উৎসবের আমেজ। শহরবাসী ও অতিথিদের মিলিত আনন্দে কাটোয়ার রাস্তাঘাট ভরে ওঠে রঙে, আলোয় ও উৎসবে প্রাণচাঞ্চল্য, ঐতিহ্যের গর্ব ও লোক সমাগমের উচ্ছ্বাসে এবারে কার্তিক লড়াই শহরের স্মৃতিতে নতুন ছাপ রেখে গেল।
কাফ সিরাপ বিক্রিতে বড় পরিবর্তন আনতে উদ্যোগী হয়েছে ড্রাগ কন্ট্রোলার অফিস। এতদিন শিডিউল কে এর আওতায় সাধারণ দোকানেও সিরাপ বিক্রি হলেও নতুন নিয়মে তা শুধু বৈধ ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসিতেই মিলবে। শিশুদের নিরাপত্তা ও অতিরিক্ত ব্যবহার রোধ করতেই এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, নিয়ন্ত্রিত বিক্রি কাফ সিরাপ ব্যবহারে আনবে আরও সচেতনতা ও নিরাপত্তা।
এতদিন পর্যন্ত cough syrup drug and cosmetics অ্যাক্টের শিডিউল কে এর অধীনে বিক্রি করা হতো। এর ফলে সম্পূর্ণ ড্রাগ লাইসেন্স না থাকা সত্ত্বেও দোকানগুলিতে সহজেই এই সিরাপ কেনাবেচা সম্ভব ছিল। তবে সম্প্রতি ভারতের ড্রাগ কন্ট্রোলার অফিস সূত্রে খবর, কাফ সিরাপের নিরাপত্তা ও জনস্বার্থ বিবেচনা করে এটি শিডিউল কে থেকে বের করে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন নিয়ম প্রয়োগ হলে কাফ সিরাপ শুধু বৈধ ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসিতে বিক্রি করা যাবে এবং কোনো দোকান বা সাধারণ ব্যক্তি চাইলেই সরাসরি কিনতে পারবে না। মূল উদ্দেশ্য হলো অতিরিক্ত ব্যবহার, অনিয়মিত বিক্রি এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা। বিশেষজ্ঞদের মতে, কাফ সিরাপের অতিরিক্ত ব্যবহারে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। এই পদক্ষেপ স্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তারা মনে করছেন, নিয়ন্ত্রিত বিক্রির মাধ্যমে কাফ সিরাপের সঠিক ব্যবহার নিশ্চিত হবে এবং ফার্মাসিস্টদের পাশাপাশি রোগীদেরও সচেতন হতে সাহায্য করবে। আশা করা হচ্ছে, নতুন নিয়মের বাস্তবায়ন খুব শীঘ্রই কার্যকর হবে এবং সাধারণ মানুষ এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকবে। কাফ সিরাপ এখন থেকে শুধু বৈধ ফার্মেসি ও লাইসেন্সধারীর মাধ্যমেই পাওয়া যাবে, যা স্বাস্থ্য সুরক্ষা এবং নিয়ন্ত্রিত ব্যাপারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে।
বঙ্গের শীতের দাপট থেকে সাময়িক বিরতি, দক্ষিণবঙ্গে বাড়ছে পারদ। প্রভাব বিস্তার করেছে বঙ্গোপসাগরের পূবালি হাওয়া। আগামী কয়েকদিন রাতে তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত। বঙ্গোপসাগরে তৈরি হাওয়া নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে 27শে নভেম্বর অন্ধ্র উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা।
জোড়া ফলায় বাধ্যপ্রাপ্ত বঙ্গের শীত। বঙ্গোপসাগরের পূবালি হাওয়া আগামী অন্তত আরো 9 দিন প্রভাব বিস্তার করবে দক্ষিণবঙ্গে। বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। সাময়িক সময়ের জন্য গায়েব হবে শীত। নভেম্বরে আর ঝাঁকিয়ে শীত তো দূরের কথা, বিগত কয়েকদিনের রাতে ও ভোরের শীতের আমেজও গায়েব হতে চলেছে। 20 নভেম্বর উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়া সাময়িকভাবে বন্ধ হবে উত্তরবঙ্গে। রাজ্যের কোনো জেলায় আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তারপরের 4 দিন তাপমাত্রার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। শনিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে আরও একটি নিম্নচাপ অঞ্চল। সেটি আগামী 48 ঘন্টায় আরো সুস্পষ্ট হবে। আসছে পশ্চিমী ঝঞ্ঝা। 20 এবং 21 নভেম্বর পশ্চিমী ঝঞ্ঝা পাশ করবে উত্তরবঙ্গের উপর দিয়ে। দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের একাংশে 20 এবং 21 তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে আগামী শনিবার তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী 72 ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। এই সিস্টেম 26 নভেম্বর মৃদু শক্তির একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেই কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা সংস্থা দাবি করেছে। 27 নভেম্বর এটি অন্ধ্র উপকূলের কালিমপত্নাম মৎস্য বন্দরের কাছাকাছি স্থলভাগে প্রবেশ করবে। এই সিস্টেমের জেরে নভেম্বরের 27 থেকে 30 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূল সহ 6 জেলায় আকাশ মেঘলা, জলীয় বাষ্পের পরিমাণ অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্দ্র অস্বস্তিকর পরিস্থিতি হতে পারে। উপকূল এবং লাগোয়া কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলেই পূর্বাভাস। জেলায় জেলায় রাতের পারদ চড়তে শুরু করলো। শুক্রবারের মধ্যে তাপমাত্রা 21 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে বলেই পূর্বাভাস। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
Malda Ratua 2 নম্বর ব্লকের পুকুরিয়া হাই স্কুল শিশু দিবস 2025 উপলক্ষে চাঁচল সাব ডিভিশনের আয়োজিত চাইল্ড সায়েন্স মডেল প্রতিযোগিতায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। স্কুলের দুই ছাত্রী এবং এক শিক্ষকের তৈরি দাদু ভাইয়ের লাঠি মডেল 64টি স্কুলকে পিছনে ফেলে জেলায় প্রথম স্থান অধিকার করেছে।
রতুয়া 2 নম্বর ব্লকের পুকুরিয়া হাই স্কুলে শিশু দিবস 2025 এই উপলক্ষে চাঁচল সাব ডিভিশনের আয়োজিত চাইল্ড সায়েন্স মডেল প্রদর্শন প্রতিযোগিতায় স্কুলের দুই কৃতি ছাত্রী এবং একজন শিক্ষকের তৈরি দাদু ভাইয়ের লাঠি এই মডেলটি জেলায় প্রথম স্থান অধিকার করেছে। মালদা জেলা পরিদর্শক বাণীব্রত দাসের নেতৃত্বে পরিচালিত এই মডেল প্রদর্শন প্রতিযোগিতায় চাঁচল অঞ্চল জুড়ে প্রায় 64টি স্কুল অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান ও সৃজনশীলতার বিকাশ ঘটানো এবং তাদের বাস্তব জীবনের সমস্যা সমাধানে উদ্ভাবনী মনোভাব গড়ে তোলা। পুকুরিয়া হাই স্কুলের তৈরি মডেলটি বিচারক মণ্ডলীর বিশেষ প্রশংসাও পেয়েছে তার অভিনব ধারণা, নিখুঁত নকশা ও বাস্তবায়ন ক্ষমতার কারণে।
আমরা তৈরি করেছিলাম দাদু ভাইয়ের লাঠি।
এই যে এই মডেলটি।
কেন এটা মাথায় এলো কি করে? দাদু ভাইয়ের লাঠি মাথা এলো কি করে?
প্রথমত আমাদের আসল উদ্দেশ্যই ছিল যে সমাজে বিজ্ঞানকে কাজে লাগানো। দ্বিতীয়ত আমরা দেখেছি আমাদের বাড়ির বয়স্করা, বিশেষ করে দাদু ভাইয়েরা, যে কোনো জায়গায় যাক আর না যাক, কোনো কিছু ভুলুক আর না ভুলুক, কোনো দিনও লাঠি তারা ভোলে না। তো তাদের বয়স অনুযায়ী তারা দেখতে যেহেতু একটু কম পায়, তো তাদের আশেপাশে থাকা বিভিন্ন পোকামাকড়, বিশেষ করে সাপের যে কামড়ানোর ভয় থাকে, তো তার হাত থেকে একটি বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জন্য আমরা এই মডেলটি তৈরি করেছি। আসলে দাদু ভাইয়েরা যে সাধারণ লাঠি নিয়ে তারা হাঁটে, তো সেই লাঠিতে তারা শুধুমাত্র চলার সুবিধাটাই পায়। এই লাঠিতে আমরা আরও কিছু বিশেষ গুণ সম্পূর্ণ করেছি, যার ফলে দাদু ভাইদের সে বড় দুর্ঘটনার হাত থেকে তারা বাঁচবে।
গত 14ই নভেম্বর শিশু দিবসের দিন চাইল্ড সায়েন্স কংগ্রেস 2025 এর তরফ থেকে একটা মডেল প্রদর্শন হয় চাঁচল সাবডিভিশনের আন্ডারে চাঁচল সিদ্ধেশ্বরী হাই স্কুলে। এই উদ্যোগ নিয়েছেন মালদা জেলা পরিদর্শক শ্রী বাণীব্রত দাস মহাশয় এবং তার টিম। আমাদের স্কুলও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং আমাদের স্কুল এই সায়েন্স মডেল কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে। আমাদের দুজন ছাত্রী স্বর্ণালী ভট্টাচার্য, দীপিকা রজক, তারা এটা প্রদর্শন করেছে ওখানে। এবং যিনি এটার কর্ণধার এই মডেলটার, দাদু ভাইয়ের লাঠি, আমাদেরই খুব প্রিয় সুরজিৎ স্যার, তাদের সবাইকে অভিনন্দন জানাই। এবং এইভাবেই পুকুরিয়া হাই স্কুল যেন পড়াশোনার পাশাপাশি সব ক্ষেত্রেই এগিয়ে যায়।
ম্যাডাম যখন বললেন যে এরকম একটা সায়েন্স কংগ্রেসের প্রোগ্রাম রয়েছে যেখানে মডেল বানাতে হবে, তো আমি মানে মোটর নিয়ে কিছু একটা বানাবো বলে ভেবেছিলাম। তো অনেক কিছুই ভেবেছিলাম। প্রথমে ভেবেছিলাম মোটর দিয়ে আমি অটোমেটিক দরজা বা অটোমেটিক যে লিফট মেশিন এগুলো বানাবো। এরকম করতে করতে হঠাৎ কী যেন মনে হলো যে যে ভাইব্রেটারগুলো যেগুলো আমরা দেখতে পাই ছাদে, যে ছাদ ভাঙার কাজে লাগে, তো সেইটা মানে হঠাৎ করে আমার মানে ভাবলাম যে এটা দিয়ে কী করা যায়। করতে করতে কী যে মনে হলো ঠিক বলতে পারবো না, যে আমরা ভাবলাম যে একটা মানে ভাইব্রেটার বানাই। সেই ভাইব্রেটার বানানোরতে গিয়ে যখন ভাইব্রেটারটা বানাচ্ছিলাম তখনই হঠাৎ করে ভাবলাম যে দেখি এটাকে যদি এটা লাঠির মতো শেপ দেওয়া যায়। সেখান থেকে এটাকে লাঠির শেপ দিতে দিতে এটার নাম করে দিয়ে দিলাম আমরা দাদুভাইয়ের লাঠি। এই আমাদের ভাবনা। বাচ্চাদের বললাম, বাচ্চারা বললো খুব সুন্দর স্যার, হোক। তো ওরা সবাই এই পাইপগুলো জোগাড় করলো। তারপরে আমরা ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে মোটর জোগাড় করলাম, কিছু মানে এই যে টর্চ, তারপরে ওষুধ রাখার জায়গা, এগুলো আমাদের পরে ভাবনা। আমাদের মেন ভাবনা ছিল এটাকে একটা ভাইব্রেটার বানাবো, যে ভাইব্রেটারটা দাদুভাইরা যদি নিয়ে হাঁটে তাহলে যাতে মেন যেটা উদ্দেশ্য যে সাপের কামড় থেকে তারা যাতে রক্ষা পায়। আমরা তো দেখছি আমাদের জমিতে, বিশেষ করে বাগানে দাদুভাইদের যেতেই হয় এবং তারা সত্যিই চোখে একটু কখনো কখনো কম দেখে এবং তারা সাপের মানে গায়ে ওদের পাটা পড়ে যায়। কিন্তু এই লাঠি নিয়ে যদি হাঁটে, সাপ মোটামুটি 2 মিটারের মধ্যেই যদি সাপ থাকে, এই ভাইব্রেশনটা এত বেশি যে সেখান থেকে কিন্তু সাপটা কিন্তু পালিয়ে যাবে।
বিদ্যালয়ে এই অর্জন স্থানীয় শিক্ষক সম্প্রদায়ের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেছে। শিক্ষার্থীরা নিজের সৃজনশীল চিন্তা ও নৈপুণ্য দিয়ে কেবল বিদ্যালয় নয়, জেলারও নতুন উদাহরণ স্থাপন করেছে। পুকুরিয়া হাই স্কুলের এই সাফল্য প্রমাণ করে সৃজনশীল শিক্ষা এবং উৎসাহমূলক উদ্যোগ শিক্ষার্থীদের মেধা বিকাশে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। একই পরিবারের দুই শিশুর জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা যায়, দুই ভাই বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধে ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি করতে শুরু করে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশের পুকুরে দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যরা খবর দেন। পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকেই মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আমার ছেলে আছে, একটা ভাই ছেলে আছে।
আচ্ছা।
তো ভাই ছেলে আর আমার ছেলে দুজনে একসাথে খেলা করছিল একটা ঘুড়ি নিয়ে। তো ঘুড়ি নিয়ে টানাটানি খেলা দৌড়াদৌড়ি করার সময় আমি ওকে তাড়া দিয়ে ঘরেও নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওরা আবার ঘরে চলে আসে, ঘরে বাইরে চলে আসে। বাইরে চলে আসার পরে দুজনে খেলা করে। খেলা করতে করতে ওরা বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকতে থাকতে ওরা, আমরা এদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এদিকে বাড়ির মধ্যে আছে দেখে আমরা এদিকে চলে এসেছি বাইরের দিকে। দিয়ে এসে খানিকক্ষণ পরে বাড়িতে দেখতে পাইনি। দিয়ে খানিকক্ষণ পরে আমরা খুঁজতে গেছি, দিয়ে এদিকে ওদিকে খোঁজার পরে কোথাও পাইনি। দিয়ে তারপরে জানি না কে দেখেছে, পুকুরে পুকুরে পড়ে আছে। দিয়ে পুকুর থেকে তুলে এনেছে। দিয়ে আমাদের এক জায়গায় খোঁজা, হ্যাঁ, যখন ভাসছে, দিয়ে আমরাও খোঁজাখুঁজি করছিলাম।
পুকুরে তখন ভাসছে।
দিয়ে খোঁজাখুঁজি করতে করতে একটা ছেলে আমাকে বললো যে তোমার ভাইপো, তোমার ছেলে ইয়ে পড়ে গেছে জলে। দিয়ে আমি আবার চারিদিকে ছুটতে ছুটতে গিয়ে দেখছি যে ছেলে আমার ইয়ে মানে হচ্ছে সবাই তুলেছে, তুলে জল ফল বার করছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।